মির্জা ফখরুল কইছে জনগণ গণভোট বুঝে না সনদও বুঝে না তো বুঝানার দায়িত্বটা কার না বুঝলে পলিটিশিয়ানদের তো আপনি পারেন না কেন বুঝাইতে আপনি বুঝান নাই কেন জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে বাংলাদেশি জাতীয়তাবাদ কারে বলে বুঝে উনি জেগেছেন কাউরে সাধারণ জনগণের কথা বাদ দেন বিএনপির একজন কর্মী সমর্থক জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে দেখেন এই নির বেকুবড়ে আপনি কি বলবেন হুদাই পলিটিক্স করে পলিটিক্স এর না পলিটিক্স করতে আসছে এমপি মিনিস্টার হয়ে যায় হুই তার জুলাই বিরোধী তার সনদের সাইন করে আসে গণভোট তো হবে জুলাই সনদের উপরে সে যেটাই সাইন করে আসছে তার উপরে গণভোট হবে এরা দেখেন দেশ চালানোর খায়েশ করে আচ্ছা তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে তারপরে ধরেন গণভোট হইছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে বিএনপি আর আওয়ামী লীগ আওয়ামী লীগও তো জুলাই সনদের বিরোধী তারা না ভোট দিছে ফলে গণভোটে না পরিণতি কি হবে আমি কই না যে বিএনপি বড় তাই তার গোয়া নিজেই নিজে মারে বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের গোয়া নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে আসেন আগে একটা বিষয় একটু করে করেনি আমার তো শত্রুর অভাব নাই শত্রুরা বেশিরভাগই মূর্খ সদা তাই মূর্খ সদারা এসে বলবে জুলাই সালদকে ফালতু কইছে এপিনাকি কয়দিন আগে আই জুলাই সনদ প্রেমে গদ গদ হয়েছে আমি এখনো মনে করি জুলাই সনদ ফালতু এইটা আমরা বিপ্লবের পরে যে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম অন্তত আমি চাইছিলাম সেটা করতে পারবে না কিন্তু এটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করিয়া এটা পর্যন্ত আগাইছে সেটা একটা মূল্য আছে না আমি সিটা যাইতে চাই গাড়ি চলেছি গাড়ি এসে কুমিল্লা নষ্ট হয়ে গেলো তা আমি কি যাইতে পারি সি এ পারি নাই গাড়িটা কি ফালতু হ ফালতু কুমিল্লা পর্যন্ত আসছি হ সত্য আসছি এটা কি ফেলাই ঢাকার দিকে রওনা দিব নাকি গাড়ি দিকে জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো রাজনৈতিক দলের সমঝোতা জনগণ মাইনে নিছে এটা বোঝা যাবে আর যদি না ভোট পায় তাইলে জনগণের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দল ধারণ করতে পারেনি এটাই বোঝা যাবে বিষয়টা একটু জটিল মনে হইতেছে আমরা একটু গভীরে গিয়ে আলাপ করি আসেন আল্লাহর নামে শুরু করি অনেক কইতেছে গণভোটে না জয়ী হইলে আমরা কি দুই হাজার চব্বিশের আগস্টের আগে ফিরে যাব না যাব না কেন যাব না সেটা বুঝতে হইলে একটা গভীর দার্শনিক আলাপে প্রবেশ করতে হবে আবার দরায় না যাবেন এই বিষয়গুলো বোঝা দরকার আছে সবার এটা না বুঝলে রাজনৈতিক দলগুলো সবসময় মাথায় কাঠাল ভেঙে খাবে আর ধুনফুন বুঝাবে যাবে ওরা নিজেরাই বুঝে না তো ইতিহাসকে রাজনীতিকে ঘটনাকে ব্যাখ্যা করতে শিখবেন তাইলে মজা লাগবে এরপরে কখনো পিনাকের ভিডিও যদি নাও আসে নিজে নিজে পথ চিনে হাসিনা বা আওয়ামী লীগের প্রত্যাবর্তন আর সম্ভব না এই দার্শনিক আলোচনায় কেন বাংলাদেশ আর কখনো পাকিস্তান হবে না এটাও বুঝবেন। কেন কখনো পদানত করতে পারবে না ইন্ডিয়া এটাও বুঝবেন আসেন এই আলাপে ঢুকি দু হাজার চব্বিশ বলেন উনিশশো একাত্তর বলেন বা ফরাসি বিপ্লব বলেন এগুলো বুঝতে হলে আমাদের একজন ফরাসি দার্শনিক আলাবাদিউরে স্মরণাপন্ন হইতে হবে নাইলে আমরা কখনো দুই হাজার চব্বিশ বুঝবো না আর সারাক্ষণ আতঙ্কে থাকবো এই হাজিন আমাদের করে ঢুকে গেল আবার ফেজিবাদ ফিরে আসলো নাকি উনি জন্ম নিয়েছিলেন উনিশশো সাঁত্রিশ সালে আমার সাথে তিরিশ বছরের বড় একজন ফরাসি দার্শনিক সাহিত্যিক নাট্যকার রাজনৈতিক চিন্তাবিদ একসাথে মেলা কিছু একই অঙ্গে অনেক রূপ আলাবাদু জনগণের জীবনের সেই মুহূর্তগুলোকে বুঝতে চান বোঝাইতে চান যেখানে পুরনো নিয়ম ভেঙ্গা পড়ে এবং নতুন সত্য জন্ম নেয় আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক তিনি মনে করেন সত্য নির্দিষ্ট ঘটনার মাধ্যমে প্রকাশিত হয় এবং সাধারণত স্থিতিশীল অবস্থায় থাকে এটা উনি বলছেন বিং হাসিনার আমলে যখন সবাই মনে করতেছিল আর কিছু হবে না হাসিনা না মারা পর্যন্ত ক্ষমতা থাকবে সেইটা হইতেছে বিং কিন্তু হঠাৎ কিছু মুহূর্ত আসে যখন আগে সব নয়ম ভেঙ্গে যায় এটিকে বলেন উনি ইভেন্ট এবং নতুন সত্য তৈরি হয় আর যারা সেই সত্যকে ধারণ করে তারা হয়ে ওঠে লাগারি কথা আমারও কঠিন লাগেছিল বুঝতে মেলা সময় গেছে আচ্ছা আর একটু বুঝায় বলতেছি হ্যাঁ বিং বা অস্তিত্ব বা স্থিতাবস্থা এটা বলতে বোঝায় যে যে অবস্থা সবকিছু চলতে থাকে সেখানে নিয়ম অভ্যাস রীতি ক্ষমতা সব স্থির হয়ে থাকে সেখানে সত্য প্রকাশ পায় না সেখানে মানুষ নিজেদের গভীর সম্ভাবনাকে চেনে না আমরা কি করতে পারি আমাদের পক্ষে কি করা সম্ভব মানুষ বুঝতে পারে না যেমন হাসিনের শাসন যে টিকবে না এটা অনেকে বুঝতে পারেনি এটি স্থিতাবস্থা এটা যারা দেখতে পারে যারা বলে হাসিনা টিকবে না তারা তাদেরকে উপহাস করছে এইটাকে স্বাভাবিক চলমান অবস্থা বলে যেখানে পৃথিবী যেমন আছে তেমনই থাকবে এই অবস্থায় মানুষ এবং সমাজ নিজেদের সীমাবদ্ধতা আর শক্তি নিয়ে সচেতন না তার মধ্যে পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা জাগে না শুধু আর তার মানে স্থির কয় না যে চলিচ্ছে দেশটাকে অস্থিতিশীল রাখতে চায় এরা হইতেছে সেই স্থিতাবস্থার ফুট সোলজার যারা চায় বাংলাদেশ আগে যেমন ছিল সেরকমই থাকুক দুই নম্বরে হইতেছে ইভেন্ট বা বিচ্ছেদ মুক্ত ইভেন্ট হইল যেই মুহূর্ত স্বাভাবিক অবস্থার ভিত ফাটায় মার করিয়া দেয় এই বিং বা স্বাভাবিক অবস্থা স্থিতাবস্থা এটা সুর মার করিয়া দেয় ওইটাকে ভেঙে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় যার আগমনটা আগের নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না যা হঠাৎ সত্যের আবির্ভাব ঘটায় তাই ইভেন্ট আসলে একটা বিচ্ছেদ এটাকে উনি বলছেন রাফসার ভেঙে পড়ে যেখানে পৃথিবী আগের মতো থাকে না বাংলাদেশ আগের মতো নাই দুই হাজার চব্বিশের অগাস্ট বিপ্লবের পরে এই ইভেন্টে হঠাৎ সত্যের উদ্ভব ঘটায় পুরোনো নিয়ম থেকে বিচ্ছেদ ঘটায় দুই হাজার চব্বিশ সেই ইভেন্ট সেই রাপসার সময়ের গর্ভ থেকে চিৎকার করে রক্ত হয়ে হয়ে জন্ময়া নতুন সময় এরপরে আসে ট্রুথ ট্রুথ মানে সত্য না ট্রুথ হইলো ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনা এক নতুন নীতি এক নতুন দিশা যা সেই স্থিতাবস্থার পুরোনো নিয়মকে চ্যালেঞ্জ করে যা ধীরে ধীরে বাস্তবতাকে পরিবর্তন করতে পারে তার মানে ট্রুথ একটা পথ যা ইভেন্টের ভিতর থেকে উঠে আসে এবং ধীরে ধীরে পৃথিবীকে নতুন ভাবে প্রকাশ করে ট্রুথ হইতেছে ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনার পথ এরপরে আসে সাবজেক্ট সাবজেক্ট হইতেছে সেই ট্রুথ বা সেই সত্যের ধারক মানুষ জনতা বাদু বলেন সাবজেক্ট হয়ে উঠতে হয় ইভেন্টের সত্যকে গ্রহণ করিয়া ট্রুথের প্রতি বিশ্বস্ত থেকে নতুন পথকে রক্ষা এবং এগিয়ে নিয়ে পুরোনো বিং এ ফিরে না যাওয়াটাই হইতেছে সাবজেক্টের কাজ এই সাবজেক্ট ট্রুথের বাহক বাংলাদেশের মানুষ এই সাবজেক্ট এখন তার ভিতরে একটা নতুন চেতনার উন্মেষ হয়েছে ইভেন্টের ফলে তার ভেতরে একটা সত্য জায়গা উঠছে ইভেন্টের বিপ্লবের সত্যকে ধারণ করে এবং তার ভিতর দিয়ে নতুন বাস্তবতা তৈরি করার চেষ্টা করে সাবজেক্ট সময় ইভেন্টের সত্যকে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করে চারটা ধারণা সম্পর্কে আবারও এডিটার সাহেব পাশে লিখে দেন অস্তিত্ব বা বিইং যে অবস্থায় আমরা চুপচাপ চলি দুই নাম্বার ইভেন যা সেই অবস্থায় ফাটল ধরায় লাপসার ঘটায় ভেঙ্গে ফেলে যা বিপ্লব দুই হাজার চব্বিশের ট্রুথ যে নতুন দিশা সেই লাপসার থেকে ইভেন থেকে জন্মায় সাবজেক্ট যে মানুষ সেই নতুন দিশাকে ধারণ করে এগায় যায় এক বাক্যে যদি বুঝায় বলি অস্তিত্বের নীরব স্থবিরতার মধ্যে হঠাৎ ঘটে যাওয়া বিপ্লব থেকে যে নতুন সত্য জন্ম নেয় এবং যে জনগোষ্ঠী সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকে সেই পরিণত হয় সাবজেক্টে তাহলে জুলাই সনদ নৈতিক ভিত্তি কি ইভেন্ট নাকি ভোট বাংলাদেশ একটা নতুন কালপর্বে প্রবেশ করছে সেখানে জুলাই সনদ উত্থিত হয়েছে বিপ্লব থেকে ইভেন্ট থেকে তাই জুলাই সনদ গণ্যপথে হাইরা গেল তার বৈধতা হারায় না জুলাই সনদ হইতেছে জনগণের উত্থানে জন্ম না নতুন ভক্তি নীতি এটা ভোটে জেতা দিয়ে তৈরি হয় না এই ভক্তি নীতি তৈরি হয় ঐতিহাসিক ঘটনা বলি উত্থান জন সামাজিক রূপান্তর এবং সম্মিলিত দাবির ভিত্তিতে বিএনপি বলে না সংসদে যে সব ঠিক করবো ভোটে সব কিছু ঠিক হবে না নীতি তৈরি হয় বিপ্লবে অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষায় গণ আকাঙ্ক্ষায় ভোটে না জুলাই সনদ ঐতিহাসিকভাবে জন্ম নেওয়া নতুন ভিত্তি চুক্তি ভোট তার বৈধতা বাড়াইতে পারে বা কমাইতে পারে কিন্তু বাতিল করতে পারে না জুলাই সনদ কোনো দলীয় প্রতিশ্রুতি না যে ভোটে হারলে বাতিল হয়ে যাবে এটা হইল বর্ষা বিপ্লবের রাজনৈতিক ফল জনসম্মতির উপরে লেখা দলিল পঁচিশটা রাজনৈতিক শক্তির সই করা কাঠামো ইতিহাসে জন্ম নেওয়ার নতুন ভিত্তি এইটা এক্সট্রা কনস্টিটিউশনাল সত্য মুহূর্ত এইগুলোর কারণে জুলাই সনদ একটা ভিত্তি নীতি অস্থায়ী হইতে পারে এটা গণভোটে স্থায়ী হবে আর যদি গণভোটে না ভোট পায় তারপরেও একটা নতুন সত্য উত্থিত হবে সেটা আমরা আসবো এইবার আসেন আরেকটা বিষয় দিয়ে আর একটু এটা বুঝে দেখি আরেকজন দার্শনিকের আলোচনা একটু বুঝে দেখবো এখন কইবে আমার ক্ষুদ্র ভাতার বগিনা আজকা দর্শন দিয়ে মাগা মাগামাগি করে ফেলছে মাতার উপর দিয়ে যাইতেছে না যাইতেছে না মাথার উপর দিয়ে আমি জানি অনেকে বুঝতেছেন আসেন আর বিষয় বুঝে দেখি সেটা বৈধতা জনবৈধতা আপনি ভোট নিয়ে চিল না বিএনপি এইটার বিরুদ্ধে তো তত্ত্ব দাঁড় করাইতে হবে দার্শনিক বোঝাপড়া পরিষ্কার করতে হবে আসেন সেটা বুঝে দেখি কার্ল স্মিথ বলে একজন জার্মান দার্শনিক ছিলেন ওনার সবচেয়ে বিখ্যাত ধারণা বা বিখ্যাত উক্তি হইতেছে সভারেন ইজ হি হু ডিসাইড দ্য এক্সেপশন ইংরেজি যেহেতু কইসে ঠিকই কইসে তাই না মানে যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে মানে এক্সেপশন বলতে উনি সংকট পরিস্থিতি বলছে তাই বলতেছেন উনি যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটাই প্রকৃত সার্বভৌম ক্ষমতা আর একটু বুঝে দেখি খুব চমৎকার একটা বিষয় কিন্তু সংবিধান সংবিধান ভেতরে নিয়ম সাধারণ সময় চলে কিন্তু সংকট এলে সংবিধান কাজ করে না নিয়ম কাজ করে না সিদ্ধান্তই রাজনীতিকে নির্ধারণ করে সেই সংকটময়ন মুহূর্তে নেওয়ার সিদ্ধান্তই সংবিধানের গভীর দুর্বলতা এবং সীমা উন্মোচিত করে এটাই স্মিথের ডিসিশন ইজম বা সিদ্ধান্তমূলক তত্ত্ব তাই যদি না ভোট পড়ে তাইলে স্মিথের সেই ডিসিশনের মতোই সংবিধানের ভেতরে থাকা লুকানো দুর্বলতা সীমা দ্বন্দ্ব প্রকাশ করে দেবে এটাকে বলা যেতে পারে সংবিধান যে ভুয়া সেটা উন্মোচন করে দেবে এই সংবিধানের ভুয়াত্ব সাধারণ সময় ডাকা থাকে না সংবিধানের সেই অমীমাংসিত বিরোধ গুলা উপরে উঠে আসবে তার ভূয়াত্ম গুলা উন্মোচিত হয়ে যাবে কোন দ্বন্দ্বটা সামনে আসবে জনগণ বনাম দলীয় এলিট কনস্টিটিউয়েন্ট পাওয়ার বনাম কনস্টিটিউট পাওয়ার মানে জনসর্বভৌমত্ব বনাম দলীয় আধিপত্য অতীতের সেন্ট্রালাইজ রাষ্ট্র বনাম জুলা উত্থানের দাবি করা নতুন কাঠামো সংবিধানের পুরনো ভাষা বনাম রাজনৈতিক বাস্তবতা সংবিধান সাধারণ সময়কে নিজেকে সম্পূর্ণ দেখাইলেও স্মিথের মতে সংকটে তার আসল দুর্বলতা প্রকাশ পায় আমাদের প্রিয় সলি মুলা খানের প্রিয় দার্শনিক আছে লাকা উনি কথা বলেন জুইসাস বাংলায় সরাসরি মানে হতেছে স্বাধীন তীব্র অপ্রতিরোধা আকাঙ্ক্ষা নিজের অস্তিত্বের পরিপূর্ণতা নিষিদ্ধ বা দমন করা আনন্দ ইচ্ছার মুক্তি অতি নিয়ন্ত্রণের বিরুদ্ধে স্বাধীনতার বিস্ফোরণ রাজনীতিতে জুইসাস বলতে বোঝানো হয় জনগণের নিজস্ব তীব্র ইচ্ছা শক্তি দমন করা রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রকাশ স্বাধীনতার অনুভূতি রাষ্ট্রশক্তির উপরে নিজেদের দাবি শক্তির কোনো দল সংসদ নিয়ম দিয়ে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না যদি জয় সেই তীব্র ইচ্ছা জয় জনগণ না ভোট দেওয়ার অর্থ হচ্ছে আমি তোমার ঐক্যমত কমিশনে বসে লেখা সংস্কার কমিশন দিনা অর্থাৎ জনগণ নিজেরাই সিদ্ধান্তের উৎস জনগণের আকাঙ্ক্ষা আর দলীয় বোঝাপড়া এটা পৃথক জনগণ সংবিধানের উপরে কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসাবে সার্বভৌম ক্ষমতা হিসেবে আত্মপ্রকাশ করবে না ভোটের মাধ্যমে তাইলে